দেখা যাচ্ছে কংগ্রেস আমলেতে সোনিয়া গান্ধীর পূর্বপুরুষ যারা ছিলেন, আরো যারা কংগ্রেসের ছিল, রাহুল গান্ধীর পূর্বপুরুষ, কংগ্রেস পার্টি বারবার ডেকেছে আমরা মুসলমান কংগ্রেস পার্টি হয়ে ছুটেছি, তাদের হয়ে লড়াই করেছি, তাদের হয়ে ভোট দখল করেছি, তাদের হয়ে অনেক কিছু করেছি, ঠিক না? কথা বড় সংক্ষেপে এই জন্য বলছি যে আমি একটা ধর্মগুরু ঘরের ছেলে হয়ে পীরের আওলাদ হয়ে হঠাৎ করে আমি রাজনীতির দল করছি এবং সেই দলের নেতৃত্ব দেবো আমি, পরিচালনা করবো আমি, এই কথাটা হঠাৎ করে বললাম কেন? একটা প্রশ্ন থাকতে পারে। আজ ঠান্ডা মাথায় সংক্ষেপ সময় বলে যাচ্ছি, আপনারা বুঝে নেন। অনেক বলেছি, আবার বলছি। আজ এই ভারতবর্ষ যখন ব্রিটিশ শাসন করছিল, এই ভারতবর্ষের বুকে ব্রিটিশদের কালো হাতের তালুতে ভারতবাসীর মা বেটিদের ইজ্জত লুটেছে, মসজিদ মাদ্রাসা ভেঙেছে, বিভিন্ন ধর্মের ধর্মগ্রন্থকার ধর্মস্থানগুলোকে ভেঙেছে, অশান্তির স্টিম রুলার চালিয়েছে। এই ব্রিটিশরা আমার ভারতকে দুশো বছর কম বেশি শোষণ করেছে, নীলকর চাষিদের উপরে অত্যাচার করেছে, মানুষের রক্তকে সিরিঞ্জ টেনে টেনে নিয়ে ব্রিটেনের জমিতে নিয়ে যে বিক্রি করেছে, কখনো মুসলমান কখনো হিন্দু ভাইয়ের মধ্যে দাঙ্গা লাগিয়েছে। এইভাবে ভারতবর্ষের দুশো বছর ধরে অত্যাচার করেছে। সেই অত্যাচার জুলুমের হাত থেকে আমার ভারতকে মুক্তি দিবার জন্য এই ভারতবর্ষের সুসন্তানের সন্তানেরা, মুসলিম সমাজের মানুষেরা, দলিত আদিবাসী সমাজের মানুষেরা, হিন্দু খ্রিস্টান পাঞ্জাবি শিখ সমাজের মানুষেরা, এক কথায় ভারতীয়রা ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদের হাত থেকে ভারতকে বাঁচিয়েছিল। তাই আজকে আমরা স্বাধীনতার দিনেতে ভারত স্বাধীন হিসাবে আমরা আমাদের পতাকা বড় গর্বের সাথে তুলে থাকি, ঠিক না বেঠিক? আজকে স্বাধীন ভারতের পরে লড়াই করলো সবাই, ব্রিটিশকে তাড়ালো সবাই, কিন্তু তুলনামূলক যদি অঙ্ক করতে পারে একশোর মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট জীবন দিয়েছে মুসলমান। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই মুসলিম সমাজ সর্বসময় বড় দেখিয়ে বাইশটা বছর ধরে কংগ্রেস ডাক দিল সেকুলারের নামে আসো, ধর্ম নিরপেক্ষ দেশে সবার উন্নয়ন হবে, এই ডেকেছিল কংগ্রেস। আমরা মুসলিম সমাজের মানুষ কংগ্রেসের পিছনে ছুটলাম বাইশটা বছর কম বেশি, কিন্তু দেখা গেল চাকরিতে আমরা বঞ্চিত, শিক্ষাতে বঞ্চিত, কর্মে বঞ্চিত, উন্নতিতে বঞ্চিত, বাসস্থানে বঞ্চিত, মিথ্যা মামলা ভরে গেল, আমাদের উপর অনেক অত্যাচার হলো, আমরা অত্যাচারে বিরক্ত হয়ে গেলাম। ঠিক এমনই সময় বামফ্রন্ট এসে আমাদেরকে বলল কৃষকদের মূল্যায়ন করা হবে, সংখ্যালঘু মুসলমানদের উন্নয়ন হবে, তাদের চাকরি দেওয়া হবে, তাদের এই করা হবে। আমরা ভাবলাম হয়তো আমাদেরকে বামফ্রন্ট উন্নয়ন করবে, তাই আমরা মুসলমান আবার বামফ্রন্টের কৃতদাস হয়ে গেলাম, তাদের পিছনে ছুটতে লাগলাম, তাদের হয়ে কাজ করতে লাগলাম, তাদের হয়ে বুথ দখল করলাম, তাদেরকে ভোট দিলাম, তাদেরকে সিংহাসনে বসালাম। চৌত্রিশটা বছর পরে দেখলাম আমরা চাকরিতে তিরিশ পার্সেন্ট থেকে টু পার্সেন্ট চাকরি, আমরা বিভিন্ন জায়গাতে যতটা পাওনা ততটা পেলাম না, আমাদেরকে ধোকা দেওয়া হয়েছে, বঞ্চিত করা হয়েছে, অপমানিত করা হয়েছে। শুধু বারবার বলেছে দাঙ্গা তো হতে দিইনি, অথচ ঘরের মধ্যে ভরে তালা মেরে দিয়ে চাকরি না থাকার জন্য না খেতে পেয়ে মরেছে, অর্থ না থাকার জন্য না চিকিৎসা পেয়ে মরেছে। এইভাবে একটা একটা করে তিলে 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 আমার কওমকে মারা হয়েছে চৌত্রিশ বছর ধরে। তারপর চলে এলো আমাদের দিদিমণি টিএমসি সরকার, বারবার বলল সংখ্যালঘুদের পনেরো পার্সেন্ট সংরক্ষণ দেওয়া হবে, সংখ্যালঘুদের দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান দেওয়া হবে, সংখ্যালঘুদের তীর্থস্থান ফুরফুরা শরীফে রেল করে দেওয়া হবে, উন্নয়ন পরিষদ করা হবে, সংখ্যালঘু মুসলমানদের ঘরে এইভাবে অকাপ সম্পত্তি তাদের হাতে তুলে দেওয়া হবে। অনেক কথা বললো, অনেক প্রজেক্ট দিল, অনেক প্রতিশ্রুতি দিল। আমরা ভাবলাম হয়তো এবারে বাঁচবো, তাই সবাই মিলে টিএমসির পিছনে ছুটতে লাগলাম, টিএমসির পিছনে ভোট দিলাম, টিএমসির লড়াই করলাম, টিএমসি কে তো জিতালো, টিএমসির ক্ষমতায় বসালো। কিন্তু পকরণে আজকে রিপোর্ট পাওয়া যাচ্ছে গত দু মাস আগে শিক্ষাতে সংখ্যালঘু মুসলমান আদিবাসী দলিতদের থেকেও পিছিয়ে আছে। এটা কি টিএমসির উন্নয়ন? এর জন্য কি আমরা ভোট দিলাম? বড় দুঃখ, আমরা যে ধর্মকে মানি বলি, আমরা যে কোরআনকে মানি বলি, আমরা যে নেতা হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি বলি, সেই নেতা হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে তিনার উপরে যে আয়াত নাযিল হয়েছিল কোরআনের সর্বপ্রথম আয়াতটা হলো ইকরা, পড়ো। আর আজকে আমার কওমকে বড় কোরআন করে এত শিক্ষাতে পিছিয়ে দিল, যেখানে আজকে আদিবাসী দলিতের থেকে আমার কম পিছিয়ে আছে। আজ আমাদের সঙ্গে প্রতিশ্রুতি দশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান দশ টাকা করে আমরা পূর্ণাঙ্গভাবে মাইনেতে পেলাম না। ফুরফুরা শরীফের আমরা পাইনি, উপরন্ত বাংলার সিএম বলে এলো ফুরফুরায় রেল হয়ে গেছে। এত বড় মিথ্যা কথা বলে আসলো, এটা কি আমাদের জন্য দুঃখ বা দুর্ভাগ্য নয়? আজকে বড় দুঃখের বিষয়, মাইকের আওয়াজ বুঝতে পারছেন সবাই, বুঝতে পারছেন তো নাকি? আজ কেন আব্বাস সিদ্দিকী এসেছে শোনো। আজকে বড় দুঃখের বিষয়, এত কিছু প্রশ্নটি পনেরো পার্সেন্ট চাকরির সংরক্ষণ, সেখানে পনেরো পার্সেন্ট তো দূরের কথা, আজকে চাকরিতে মুসলমান ওয়ান পার্সেন্ট বা জিরো পার্সেন্ট। এটা কি সংরক্ষণ হলো আমাদের? আজকে বলেছিল ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার করে মুসলমানদের হাতে তুলে দেবো, সেই জায়গায় দেখা যাচ্ছে আমাদের ওয়াকফ সম্পত্তিতে জোর করে বিজেপির পার্টি অফিস করিয়ে দিল টিএমসি সরকার, তার হুকুম দিয়েছে। শুনছেন ভাই? এই সব নাটক, এই সব প্রতারণা, তিয়াত্তর বছরের ইতিহাস, তিয়াত্তর বছরে ভারতবর্ষের বাংলায় সংখ্যালঘু মুসলমান, দলিত, আদিবাসী, মতুয়া সম্প্রদায়ের উপরে যে বঞ্চনা, যে অত্যাচার, যে ধোঁকা, যে প্রতারণা, যে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, এটা দেখে চুপ ছিল, লড়াই করছিল, আন্দোলন করছিল, কিন্তু যখন সিএ বিল পাস হতে লাগলো বা সিএ হয়ে গেল, ওই সময় দেখা গেল বর্তমান সরকারের আটটা এমপি লোকসভাতে আমাদের হয়ে জিতেছে, আমরা জিতিয়েছি, সেটা স্বীকারও করেছে। তথাপি আমাদের হয়ে লোকসভাতে কোনো কথা বললো না, লোকসভায় কোনো লড়াই করলো না। কেন এই বিলের মধ্যে লেখা আছে মুসলমানকে তাড়িয়ে দেওয়া হবে? এই সব বিচারিতা দেখে, এই সব ধোঁকাবাজিতা দেখে আমি আব্বাস সিদ্দিকী বাংলার মায়েদের, বাংলার ভাইদের, বাংলার বাপেদের, বাংলার বোনেদের, আমার মুজাদ্দিদ জামানের পাগলদের আর আমার নবীর প্রেমিকদের, হতে পারে তাবলীগ, হতে পারে দেওবন্দি, হতে পারে বেরেলি, যে কোনো কওমে, যে কোনো মাযহাবের হোক না কেন, আমি আব্বাস সিদ্দিকী চাই এই বাংলা।
বুকে এমন একটা রাজপ্ল্যাটফর্ম শক্তি, যে শক্তি দ্বারা এই দোষী গরিব অসহায় মানুষগুলো তিয়াত্তর বছর যে বঞ্চিত হয়েছে, এরা যেন আগামী দিন অধিকার নিয়ে বাংলার বুকে মাথা তুলে অধিকারের সঙ্গে বসতে পারে। এই জন্য রাজ ক্ষমতা ছাড়া অন্য কোন ক্ষমতাই কি সম্ভব হতে পারে? জোরে বলেন, পারে? তাই আমি এই রাজ ক্ষমতাটা করতে চাই। এই কাজটা করা কি আমার অন্যায় হচ্ছে? অন্যায় হচ্ছে? তাহলে বলুন, করবো না পিছিয়ে যাবো? কথা বলেন, করবো না পিছিয়ে যাবো? রাজশক্তি তৈরি করবো, রাজনীতির দল করবো না পিছিয়ে যাবো? কথা বলেন, করবো না পিছিয়ে যাবো? আজ আপনাদের কাছে একটা রিপোর্ট বলে যাচ্ছি, কোন ভাব থেকে আমার থেকে সরাতে পারছে না। এজন্য নতুন একটা পলিসি তৈরি হয়েছে। কি পলিসি? কিছু মুনাফিক, কিছু হারাম খোরদের ঘরে দিয়ে আবার একটা বাংলায় নতুন রাজনীতির দল করাবার প্ল্যান করছে, যাতে করে এই ভোটটা ভাগ হয়, এই ভোটটা ভাগ হয়ে যায়। কথা বুঝে আসছে না নাই? তাহলে বলুন, আজকে এখানে যতজন মানুষ আসছে খুশি মনে বলবেন, আপনারা আজকে এই পবিত্র মাহফিলে দাঁড়িয়ে এই শপথটা নিতে পারবেন? বাপেরা বা ভাইয়েরা কি শপথ শোনেন? কি শপথ?
আপনি যেটা বলবেন সেটাই
কি শপথ? শপথটা হলো এটাই যে আজকের এই মাহফিলে এই পবিত্র জায়গায় দাঁড়িয়ে শপথ দিতে হবে আব্বারা, মায়েরা, ভাইয়েরা, বোনেরা, যে আজ থেকে যে আমরা আমাদের পক্ষ থেকে মুসলিম প্রতিনিধি হিসাবে আব্বাস সিদ্দিকীকে দায়িত্ব দিলাম। মেনে নেবেন? আপনাদের প্রতিনিধি হিসাবে আমাকে মেনে নিচ্ছে? মেনে নিচ্ছে? যদি মেনে নেন, আগামী দিন যে কেউ আপনাদের কাছে আসুক না কেন, আপনাদের মুখে একটাই কথা বলতে হবে যে আমাদের বাবাজি আব্বাস সিদ্দিকী যেটা বলবে সেটা হবে, আমাদের ভাইজান যেটা বলবে সেটা হবে। এই মেনে নিতে পারবেন? মেনে নিতে পারবেন? হাত যা তুলেছেন আমি দেখিনি, আল্লাহ দেখছে না দেখেনি? আল্লাহ দেখছে না দেখেনি? ধোঁকা দেবেন না তো, প্রতারণা করবেন না তো, বিশ্বাসঘাতকতা করবেন না তো? আপনারা আমি আব্বাস সিদ্দিকী, তাহলে যার সঙ্গে জোট করবো আপনারা মানবেন? মানবেন? আচ্ছা বলুন তো দেখি, টিএমসি তো অনেক অত্যাচার করেছে, অনেক দুর্নীতি করেছে, অনেক চুরি করেছে, অনেক কিছু করেছে, কিন্তু আমি আব্বাস সিদ্দিকী ওপর থেকে কিছু ভালো বুঝেছি, ওপর থেকে কিছু ভালো বুঝে আপনারা আমাকে প্রতিনিধি করে ঠিক না বেটি? আমি আপনাদের উপকার জন্য কাজ করবো নাকি? যদি আপনাদের ধোকা দিই আমি আল্লাহকে জবাব দেবো না দেবো না, ধরা পড়বো না পড়বো না। সেই জায়গায় ধরুন আমি বিজেপি টিএমসির সঙ্গে হাত মিলালাম, আপনারা এই হাত মিলানোটাকে মেনে নেবেন? মেনে নেবেন? ধোকা দিচ্ছেন না তো? কথা দিচ্ছেন তো? হ্যাঁ, কেন আপনারা বাম কংগ্রেসের কাছে বিক্রি নয়, আর আপনারা টিএমসির কাছেও বিক্রি নয়, ঠিক না বেটি? আপনারা নবী মোহাম্মদ রাসূলের কাছে বিক্রি। জোরে বলেন সুবহানাল্লাহ। দাদা হুজুরের মাধ্যমে বিক্রি হয়েছে, সেই ঘরের বাচ্চা আজকে আপনাদের ঘরে পাশে নিয়েছি, ঠিক না বেটি? ধরুন বাম কংগ্রেসের সঙ্গে জোট করলাম, টিএমসির সাথে করলাম না, তাতে আপনাদের কারো আপত্তি আছে? আপত্তি আছে? আপত্তি আছে? ধরুন বাম কংগ্রেসের সাথে জোট করলাম না, সব তো পচা আদা, বাদ দিতে বাদ দিতে বাদ দিতে বাদ দিতে কিছু থাকবে না। ধরুন সব বাদ দিয়ে সব বাদ দিয়ে দিলাম, তাহলে কি হবে? ধরুন আমি একাই লড়ছি, অসুবিধা আছে? অসুবিধা আছে? আরো তো ইমান পাকা থাকবে, ঠিক না বেটি? কিন্তু একা লড়লে যদি আপনারা বলেন বিজেপি চলে আসবে, ভাই এই ভাঙড়ের সেভেন্টি পার্সেন্ট মুসলমান, দশ পার্সেন্ট বাদ দিলাম, ষাট পার্সেন্ট যদি ভোট দেন, যদি ভোট না ভাগ করেন তাহলে কি আর বিজেপি আসছে? বলুন, আপনি যদি বিজেপিকে রুখতে চান তাহলে আপনার তো উচিত বর্তমান ভাঙড়ে সমস্ত দলের থেকে আমার দিকে লোক বেশি, ঠিক না বেটি? আর অন্য দলে যা আছে চারটে পাঁচটা, ও তো সে আমাদেরই রে বাবা, এখন ঝোঁকের মাথায় আছে বা ভয়ে আছে, সব সময় এলে চলে আসবে। এই জায়গায় ভোটটা ভাগ করা উচিত হবে। ভাঙড়ে আমি সিট দিচ্ছি, অন্য জায়গায় তো দিচ্ছি না, আমি তো বাসন্তীতে দিচ্ছি না, কেন বাসন্তীতে দিলে ওখানে ফিফটি ফিফটি বা কম বেশি আছে, বিজেপি বেরোতে পারে, কিন্তু দিচ্ছি না। সেভেন্টি পার্সেন্ট ভোট, কেন সেভেন্টি টু পার্সেন্ট ভোট, কম বেশি যাই হোক। তাহলে এই জায়গায় যদি আমরা আমাদের দলকে ভোট দিই তাহলে কেউ বিজেপি বেরোতে পারবে? অন্য কেউ বেরোতে পারবে? ধরুন আমি কারোর সঙ্গে জোট না করে একাই করলাম, আপনাদের আপত্তি আছে? আপনারা আমাকে আপনাদের প্রতিনিধি হিসেবে দিয়েছে, ঠিক না বেটি? গাছে তুলে মই বলছেন না তো? ঠিক বলছেন তো? আচ্ছা, তাহলে শেষ কথা বলি। যদি আমি ভালো মনে করি, যদি আমি ভালো মনে করি বাইরে থেকে যদি কোনো কাউকে নিয়ে আসি, অসুবিধা আছে? অসুবিধা আছে? মনে রাখবেন। বাস, যদি আমি ভালো মনে করি, আমি না আনলে আপনাদের কোনো অসুবিধা চলে গিয়ে, আর যদি আমি আনি ও তো আপনাদের কোনো অসুবিধা নেই। শত শেষ কথা সন্তান মনে করে, ভাই মনে করে বিশ্বাস যখন করেছেন একবার, ইনশাআল্লাহ শুধু ভোটের দিনে বিশ্বাস করে আমি যে স্যাম্পলটা বলবো ওই স্যাম্পলটাই ভোট দেবো। আর কুড়ি দিনের মধ্যে ইনশাআল্লাহ দল ঘোষণা হয়ে যাবে।
মাশাআল্লাহ।
অনেকে জানি আপনাদের এই উৎফুল্ল আনন্দ হওয়া স্বাভাবিক, কারণ তিয়াত্তর বছর ধরে আপনারা ঘরে লুটেছে সবাই, তিয়াত্তর বছর ধরে আপনারা ঘরে দৌড়কে দৌড়কে মেরেছে, তিয়াত্তর বছর ধরে আপনারা ঘরে বঞ্চিত করেছে। আজ বড় বুক ভরা ভালোবাসা নিয়ে দিদিকে এনেছিলেন, সেই দিদি দলেরই কিছু নিচু তলার গুন্ডা কর্মীরা আপনাদের ঘরে অনেক জুলুম অত্যাচারও করেছে। আপনাদের মনে অনেক ক্ষোভ, অনেক ব্যথা, অনেক কষ্ট। আজ আপনাদের সাথে আব্বাস সিদ্দিকী আপনাদের ভাই হয়েছে। আপনাদের কথাগুলোকে আমি বলছি যে আপনাদের মধ্যে একটা উৎফুল্ল আনন্দ আছে জানি, কিন্তু আপনারা প্রত্যেকে নিজের নিজের বুথে বুথে যে গ্রুপ আছে ওই গ্রুপের সঙ্গে যোগাযোগ রাখবেন, মিলেমিশে থাকবেন। ঠিক সময় ঠিক দিনে একসাথে গিয়ে কিন্তু নিজের ভোটটা নিজে দেবেন। আর ভোট ইভিএম এ নয়, ভোট ব্যালটে করতে হবে। শুনছেন? এই আন্দোলন করতে হবে, ঠিক না বেটি? এই আন্দোলন আমি একা করলে হবে না। বিজেপিকে যারা চালাতে চায়, পীর সাহেব হোক আর পীরজাদা হোক, মৌলানা সাহেব হোক আর মুফতি সাহেব হোক, বাম হোক আর কংগ্রেস হোক আর টিএমসি হোক, এরা যদি সত্যি বিজেপিকে তাড়াতে চায় তাহলে এদের আন্দোলন যেন হয় ইভিএম এ ভোট নয়, ব্যালটে ভোট। তাহলে ইভিএম এ ভোট হলে বিজেপি কখনো যাবে না। শুনছেন না শুনেন? যতদিন ইভিএম আছে ততদিন বিজেপি থাকবে। অতএব বিজেপির বিরোধী যারা, তাদেরকে নাটক করলে হবে না, এই আন্দোলন করতে হবে, ঠিক না বেটি? তো ভাই আমার, আমি বিদায় নেব। তাহলে আমি
ওই এরা মেরে হাত হ্যাঁ
হ্যাঁ বলে দিচ্ছি, বসেন, দোয়া বসেন।
বলাকে বলাকে বলুন।